স্বাস্থ্যই সম্পদ, আর এই স্বাস্থ্যের হাল খারাপ হলেই দৌড়তে হয় ডাক্তারখানা, হাসপাতালে। তাই সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা ভেবে বাংলায় প্রথম কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালের ENT বিভাগে ENT work স্টেশনের শুভ উদ্বোধন হল শনিবার। উদ্বোধন করলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ডাক্তার সুদীপ্ত রায় এবং রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়াও শনিবারের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল ইন্দ্রনীল বিশ্বাস এবং হাসপাতাল সুপার অঞ্জন অধিকারী সহ একাধিক চিকিৎসক, নার্স এবং আরও অনেকে। সাধারণ মানুষের জন্য উন্নত মানের স্বাস্থ্য পরিষেবার কথা ভেবেই এই পদক্ষেপ, জানালেন মন্ত্রী প্রদীপ মজুমদার।
পুরো পূর্ব ভারতে এই প্রথম। সেই জন্যে যেটা আপনাদের বিশেষ করে আমি অনুরোধ করব খেয়াল করতে, যে খালি বিনা পয়সায় সব স্বাস্থ্য পরিষেবা রাজ্য সরকার দিচ্ছেন তাই নয়, মাননীয় মুখ্যমন্ত্রী চান পরিষেবার উৎকর্ষতা বাড়ানোর জন্যে পৃথিবীর যেখানে যে ধরনের প্রযুক্তির উন্নয়ন হচ্ছে স্বাস্থ্য পরিষেবায় সেগুলো নিয়োজিত, সে প্রাসঙ্গিক, সেগুলোকে এখানে আহরণ করে রুগীর পরিষেবা যাতে একেবারে উৎকৃষ্ট মানের হয় তার ব্যবস্থাও করছে।
তবে শুধু কলকাতার মানুষই নয়, বাংলার সব মানুষই কলকাতা মেডিকেল কলেজের তরফে এই সুবিধা পাবেন বলে জানালেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ডাক্তার সুদীপ্ত রায়।
আজকে দেখতে পাচ্ছেন যে ENT পরিষেবা যে ওয়ার্ক স্টেশনের যেটা উদ্বোধন হলো, এখান থেকে সাধারণ মানুষ শুধু মানে কলকাতার নয়, আশেপাশের যে স্টেট থেকেও যে মানুষের সেখানে চিকিৎসা পাবে।
কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতাল সূত্রে খবর, এই ENT work স্টেশনে অত্যাধুনিক মেশিনের দ্বারা রোগীর চিকিৎসা সংক্রান্ত যে কোনো রিপোর্ট অবিলম্বেই পাওয়া যাবে। এবার থেকে রিপোর্টের জন্য আর অপেক্ষা করতে হবে না রোগীদের। এছাড়াও সম্পূর্ণ বিনামূল্যেই রোগীরা এই সুবিধা পাবেন বলে জানা গিয়েছে। বাংলায় প্রথম সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা ভেবে কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালের এহেন অভিনব প্রয়াস বেশ প্রশংসনীয় বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। চিকিৎসার দিক দিয়ে এই পদক্ষেপ যে বেশ গুরুত্বপূর্ণ তা বলাই বাহুল্য। অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.